হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। কালকে চলে গেছিলাম কুমোরটুলি ঘাটে আরেকবার। তো এবার গেছিলাম একটু দিন দিন থাকতে, যেন সূর্যের আলোটা দেখতে পাই। তো হাওড়া ব্রিজের ওখান দিয়ে যাচ্ছিলাম, দেখো কি সুন্দর লাগছে হাওড়া ব্রিজটা। আর যেতে যেতে কুমোরটুলি ঘাটের ওখানেই ভূতনাথের ওই মন্দিরের ওখানেই কাছেই কত সুন্দর লাইটের প্যান্ডেল করেছে। এই দেখো আমাদের গঙ্গা নদী সুন্দর বয়ে যাচ্ছে স্নিগ্ধ, দেখে যেন চোখটা জুড়িয়ে যায়। আর সঙ্গে সঙ্গে তুলেছি আমাদের দুজনের ছবি। কেমন লাগছে বলো? ভালো লাগছে নিশ্চয়। তারপরে রাস্তায় যেতে যেতে দেখছি কত সুন্দর করে সাজানো হাওয়াই মিঠাইগুলো। তারপরে দেখলাম এত ভিড় কেন, দেখি লালু ভোলুর ঘুগনি। ও বাবা, তাহলে তো খেতেই হয়। অনেক নাম শুনেছি কিন্তু কোনোদিন খাইনি। তো প্রথমবার ভাবলাম তাহলে খেয়েই দেখি। দোনোমনো ছিলাম যে এক প্লেট নেবো না দু প্লেট নেবো। তারপর দেখছি না, দু প্লেট নিয়েই নিই। হাঁসের ডিম সিদ্ধটা তো সিদ্ধটা শেষই হয়ে গেল, খেতে পারলাম না। নেক্সট বার গিয়ে হাঁসের ডিম সিদ্ধটা খাবো। এবার লালু ভোলুর ঘুগনিটা আমরা নিয়েছি, খেয়ে দেখলাম বেশি ভালো, খুব লাইট। তারপরে কুলফি খেলাম, তারপরে খেলাম এই তন্দুরিগুলো, খুব সুন্দর খেতে। নিয়েছিলাম মালাই চিকেন তন্দুরি, গরম গরম। আর তার সাথে নিয়েছিলাম আমরা আচারি চিকেন, ওটাও ভালো ছিল খেতে। তারপর নিলাম রেশমি কাবাব, তার সাথে আরও কিছু কাবাব নিলাম, আচারি কাবাব। তারপরে নিয়েছিলাম তন্দুরি। এগুলো খেয়ে খেয়ে আমরা ভাবলাম যে একটু আর একটু পরে খাওয়া যাক। আর একটু পরে আমরা খেলাম মোমো, বাবুলালের মোমো। সবাই নাম শুনেছ, বাবুলালের মোমোটা খুব ফেমাস। আমরা গেলাম চারজনে মিলে বাবুলালের মোমো খেলাম। আমি 3 প্লেট নিয়েছিলাম ভেটকি মোমো, আর একজন নিয়েছিল, যেহেতু মাছ খায় না, একজন চিকেন মোমো নিয়েছে। বেশ ভালোই খেতে, কলা পাতায় দিয়েছিল মোমোটা, ভেটকি মোমো। তার সাথে স্যুপ ছিল, চিকেন অনেকগুলো পিস ছিল স্যুপের মধ্যে, খুব ভালো লাগলো। এই দেখো আমরা চারজন ফটো ক্যাপচার করেছি। তারপরে চলে গেছিলাম খানা খাজানায় খেতে। খানা খাজানায় আমরা গেলাম নরম নরম নান আর চানা বাটার মশলা খেতে। ও অপূর্ব স্বাদ! তার সাথে দিয়েছে তেঁতুলের চাটনি, শসা স্যালাড, পেঁয়াজ, লঙ্কা সব কিছুই দিয়েছে। কি স্বাদ খেতে! আবার যাবো এখানে, একবার প্রথমবার খেলাম। তোমাদের কেমন লাগছে? নিশ্চয়ই জিভে জল চলে আসছে। তারপরে এত ভিড় দেখতে দেখতে ভাবলাম এত গরম পড়েছে, একটু ঘুরে আসি। গেলাম একটু বিগ বাজারে। তারপরে কিছু কেনাকাটি করে চলে গেলাম গিরিশচন্দ্র দে আর নকুলচন্দ্র নন্দী মিষ্টির দোকানে। নিশ্চয়ই সবাই নাম শুনেছ, কলকাতার বিখ্যাত দোকান, মিষ্টির দোকান। সেখানে গিয়ে আমরা অনেক রকমের মিষ্টি ট্রাই করলাম। তো আমাদের একজন এর মধ্যে ফেভারিট ছিল নারকেল সন্দেশ। তো সেটা দুর্ভাগ্যজনক আমরা ওটা পাইনি, তো মনটা খারাপ হয়ে গেছিলো আমাদের বৌদি, তো সেটা পাইনি। বাদ বাকি সবই মিষ্টি ট্রাই করেছি, কিছু ঘরের জন্যও নিয়ে এসেছিলাম। ট্রাই করার মধ্যে যেমন ম্যাঙ্গো সন্দেশ, তার সাথে সাথে আমরা ট্রাই করেছি, তার সাথে সাথে ট্রাই করলাম কিছু সন্দেশ, যেমন হচ্ছে গোলাপ সন্দেশ, তারপরে ট্রাই করলাম পোস্ত সন্দেশ, তারপরে ট্রাই করলাম কাঁচা গোলা, তারপরে ট্রাই করলাম বাটারস্কচ। অনেক রকম ফ্লেভারের সন্দেশ ছিল, ব্ল্যাকবেরি সন্দেশ, তারপরে সেটা ছিল অরেঞ্জ সন্দেশ। বেশ ভালো খেতে। এটা হচ্ছে পোস্ত সন্দেশ, খুব সুন্দর খেতে। আমি বাড়ির জন্য আবার নিয়েও আসি। এই সন্দেশ খেতে খেতে আমাদের দিনটাকে আমরা শেষ করলাম। খুব ভালো খেলাম। আর আজকে সারাদিন শুধু রাত বিকালবেলা খেয়েই গেছি, দেখতেই পাচ্ছ সবাই আমরা খেতে ভালোবাসি। এত ভালো খেয়েছি কি বলবো। চলো আজকে এখানেই শেষ করছি, টাটা। তোমরাও চাইলে এখানে যেতে পারো। লাস্টে আমরা খেয়েছিলাম, বলতে ভুলে গেছি, এই ম্যাঙ্গো পালের যে এই সন্দেশটার নামটা ঠিক মনে পড়ছে না, যাক খুব সুন্দর খেতে ছিল, টেস্টটা বেশ অন্যরকম, বেশ ভালোই লাগছিল আমাদের খেতে। লাস্টে ট্রাই করেছিলাম জল ভরা সন্দেশ, বেশ ভালো।